এটাই বলছে অন্য ডিজাইন আছে। ওইটা না, এটা সেম
এটাও কিন্তু ভালো, খারাপ না।
কালার সেম।
আসসালামু আলাইকুম, hello everyone, this is Mimi from your favourite page Dreamers.
আর এই
আজকে কিন্তু কুর্তির উপরে উড়াধুরা একটা ডিসকাউন্ট নিয়ে চলে এসেছি।
সেম।
সো তোমরা যারা আছো একটু জলদি করে জয়েন হয়ে যাবো। লাইটের সাউন্ডে প্রপার আছে কিনা, আমার সাউন্ড কোয়ালিটি আর আমার ভিডিও কল যে অল ওকে থাকে তাহলে অবশ্যই অবশ্যই জানিয়ে দিতে হবে। অ্যান্ড আজকের এই ধামাকাটা পেয়ে I think তোমরা সবাই খুশি হয়ে যাবে। ঈদের আগেই একটা তোমাদেরকে খুশি করার জন্য কালেকশন নিয়ে চলে এসেছি। সো এই যে দেখো, আমি যে কুর্তিটা পরেছি এটার সাথে তোমরা বিভিন্ন কালারের, ঠিক আছে, আমাদের তো অনেক অনেক কালার ভ্যারাইটিস আছে, তো এইগুলোর সাথে তোমরা দোপাট্টাগুলো ম্যাচিং করে পরে ফেলতে পারবা। এটার সাথে যেমন হোয়াইট কালারটা খুবই সুন্দর কন্ট্রাস্টে যাচ্ছে, অনেক শেডের আসলে আমাদের এই দোপাট্টাগুলো হয়ে থাকে। সো তোমাদের যার যেটা ভালো লাগবে ডেফিনেটলি ডেফিনেটলি অর্ডারটা করে ফেলতে কেউ মিস করবে না। অ্যান্ড এইটার সাথে দেখো হোয়াইট কালারের প্যান্ট পরলে আরও বেশি সুন্দর, আরও বেশি নাইস লাগবে। ওকে, সো বেসিক ইনফরমেশনগুলো দিতে দিতে তোমাদেরকে কালেকশনগুলো আমি দেখিয়ে দিই। আমাদের শপটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা লেভেল 4-এ 51, 52, 53 নাম্বার শপ। তো দেরি না করে অবশ্যই তোমরা আমাদের শপে স্পট পারচেসে চলে আসবে। অ্যান্ড এই যে দেখো আমার পরা নিউ একটা ডিজাইন, নিউ একটা কুর্তি, নেকের দিকে খুবই সুন্দর, খুবই বিউটিফুলভাবে বাটন করে দেওয়া আছে। এগুলো ওপেন বাটন, তোমরা ওপেন করে পরে ফেলতে পারবে, কোনো শোকেস বাটন থাকছে না। স্লিভসে আমরা ফোল্ডিং করা, অ্যান্ড এই জায়গাটাতে আমরা শোকেস বাটনটা পেয়ে যাচ্ছি। খুবই খুবই নাইস, খুবই কমফোর্টেবল। অ্যান্ড এইটা দেখো রাউন্ড করে কাটিংটা করা, অ্যান্ড দোনো সাইডে আমরা এটার পকেট পেয়ে যাবো। ওকে, দোনো সাইডে আমরা এটার পকেট পেয়ে যাচ্ছি। সো দেরি করো না, দ্রুত করে স্ক্রিনশটগুলো দিও অ্যান্ড পেজ অর্ডারটা ডান লিখে ফেলো। খুবই সুন্দর পিকক ব্লু কালারের ভেতরে এটা আছে।
ওই কালারটা নেই, কালার
ওকে, পিকক ব্লু কালারের ভেতরে আমরা এটা পেয়ে যাচ্ছি। আমেজিং একটা কালার, আমেজিং একটা হচ্ছে ডিজাইন প্যাটার্ন এখানে করে দাও।
এটা দিব।
তো এইটার সাথে দেখো ম্যাচিং করে চাইলে তোমরা কি করতে পারবা, প্যান্ট দেখো এই কালারটাও নিয়ে ফেলতে পারবা, অ্যান্ড চাইলে তোমরা হোয়াইট কালারটাও নিয়ে ফেলতে পারছো। আমাদের যে কত কালারের প্যান্ট আছে, জাস্ট সি, এই প্যান্টগুলো মাত্র পেয়ে যাচ্ছ 300 টাকায়। ওকে, 300 টাকায় চলে যাচ্ছে এই সুন্দর সুন্দর বিউটিফুল বিউটিফুল প্যান্ট। সো তোমরা যারা আছো, যার যেই কালারের প্যান্ট নিড হয়ে থাকবে ডেফিনেটলি ডেফিনেটলি তোমরা এই স্ক্রিনশটগুলো দিও অ্যান্ড পেজে অর্ডারটা ডান লিখে ফেলতে কেউ কিন্তু মিস করবো না। মাত্র 300 টাকায় খাদি কটনের এই বিউটিফুল ফ্রি সাইজের প্যান্টগুলো, যেগুলো আমরা একদম সবাই পরতে পারবো, ঠিক আছে। আমরা 38 থেকে শুরু করে যাদের হচ্ছে 46 বডির আমরা যে কুর্তিগুলো নিচ্ছি তাদেরও কিন্তু প্যান্টের সাইজ এক একজনকার এক এক রকম হয়, বাট আমাদের যে প্যান্টটা সেটা একদম ফ্রি সাইজ ওয়াইজ মেক করা হয়েছে। সো তোমরা 38-এর কুর্তি যারা নিচ্ছ তারাও আমাদের এই প্যান্টগুলো পরতে পারবে, 46-এর হচ্ছে যারা বডি সাইজের কুর্তি নিচ্ছ তারাও আমাদের এই প্যান্টগুলো পরতে পারবে, একদমই ফ্রি সাইজের ভেতরে। অ্যান্ড আজকের যে ধামাকাটা, এই কুর্তিগুলো এতদিন তোমরা পেয়েছিলে 670-এ, ঠিক আছে। আবার কিছু কিছু আছে যে 720-এও ছিল।
এরকমও কালেকশন ছিল বা 695 টাকা ছিল। এরকম কালেকশনগুলো এখন তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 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 620 টাকায়। ওকে, 620 টাকায় দেখো তোমরা কত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছ, একদমই ধামাকাদার একটা কালেকশন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেরি করো না, দ্রুত করে স্ক্রিনশটগুলো দিয়ে দিও বাটিক কুর্তির ক্ষেত্রে।
ফ্যামিলি কাস্টমার
ওকে, বাটিক কুর্তিতে তোমরা অ্যামেজিং অ্যামেজিং কালেকশন পেয়ে যাবা। আপনি আমাকে দেন অনেক কালেকশন। অ্যান্ড এইটা দেখো, এইটা হচ্ছে তোমাদের রেড মেরুনের ভেতরে থাকবে। ওকে, রেড মেরুনের ভেতরে এগুলো প্রত্যেকটাই মোমবাটিক করা, প্রত্যেকটাই মোমবাটিক।
থাক, আমরা দোয়া করে খাইতে দেওয়া যেত
যাদের কলার নেক পছন্দ তারা কলার নেক দিব, যাদের কলার নেকটা লাইক হয় না, হিজাব পরছি আমরা, তাদের জন্য কি করব বলো তো, তারা হচ্ছে আমরা সুন্দর মতো করে ধরো এই হচ্ছে কুর্তিগুলো নিয়ে ফেলবো।
দুইটাই দেওয়া হবে না, দশটি দিবি আবার লাগবে বাইক দিবি লাগবে।
অসম্ভব অসম্ভব সুন্দর। এটা থাকছে ব্লু কালারের ভেতরে, একদমই ডার্ক একটা ব্লু স্টোনের ভেতরে। এগুলোর সাইজ আছে তিনটা, 38, 42 অ্যান্ড 46। দ্রুত করে তোমরা ইনবক্স করে ফেলো আমাদের এই সুন্দর সুন্দর কমফোর্টেবল মোমবাটিক কুর্তিগুলো নিতে। এটা হচ্ছে মফ কালারের ভেতরে আছে। ওকে, প্রত্যেকটা কালার দেখো কত বেশি সুন্দর, কতটা অ্যামেজিং। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই তোমরা স্ক্রিনশটগুলো দিয়ে পেজে অর্ডারটা ডান লিখে ফেলো। এত এত কুর্তির কালেকশন আসলে কনফিউশনে পড়ে যাবা যে কোনটা রেখে কোনটা নিব। মাত্র তোমরা পেয়ে যাচ্ছ 620-তে। ওকে, 620-তে তোমরা পেয়ে যাচ্ছ। দ্রুত করে স্ক্রিনশটগুলো দিও অ্যান্ড পেজ অর্ডারটা ডান লিখে ফেলো। প্রত্যেকটার সাইজের জন্য অবশ্যই অবশ্যই আমি বলবো ইনবক্স করতে। দেখো এই কালারটা অনেক সুন্দর, বিউটিফুল বিউটিফুল কালারের মধ্যে তোমরা এগুলো পেয়ে যাচ্ছ। প্রত্যেকটাতে এভাবে আমরা ফোল্ডিং স্লিভস পেয়ে যাচ্ছি। লেন্থ তোমরা পেয়ে যাবা 44-এর মতো। ওকে, অ্যান্ড এইটা দেখো, এটা এত সুন্দর একটা ব্লু স্টোন, এটা কিন্তু খুবই পারফেক্ট। এটা মনেই হয় না যে কোনো বাটিক করা, তাই না? মোম বাটিকের এটার প্যাটার্নটাই চেঞ্জ করে দিয়েছে এই ডিজাইনটা, এত সুপার ডুপার নাইস, এটা সুপার ডুপার নাইস একটা কালেকশন। অ্যান্ড এটা থাকছে দেখো মিষ্টি কালারের ভেতরে, অনেক আমেজিং। সো যে কোনো হচ্ছে তোমরা প্যান্ট দিয়ে আসলে হোয়াইট যদি পরতে চাও হোয়াইট দিয়ে পরতে পারবা, ম্যাচিং করে যদি পরতে চাও সেটাও কিন্তু তোমরা করে ফেলতে পারবা। ওয়াও, thank you আপু, thank you so much. সবাই একটু লাইভটা জয়েন করে ফেলে লাইভটা শেয়ার করে দিতে কেউ কিন্তু মিস করবো না। এটা দেখো সুন্দর, এটা তো অনেক বেশি আনকমন। এটা যে ডিজাইনটা আছে সিম্পলের মধ্যে, যারা একটা কিছু নিতে চাচ্ছি, দেখো এটা কোনোভাবে বাটিক যে সেটা ধরাই যায় না, অনেক অনেক সুন্দর করে ডিজাইনটা করে দেওয়া। সো দেরি করো না, ফার্স্ট করে অর্ডারটা ডান লিখে ফেলো। প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি। এই যে প্রিন্টটা তোমরা দেখতে পারছো মোমবাটিকের, এইটার মধ্যে অনেকগুলো কালার আছে। ওকে, সো যার যেই কালারটা দরকার হবে অবশ্যই ফার্স্ট করে অর্ডার করে ফেলো। আমরা সারা বাংলাদেশে ডেলিভারিটা দিয়ে থাকছি। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা অ্যান্ড ঢাকার বাইরে 150 টাকা। আমাদের কিন্তু 13 তারিখ পর্যন্ত ডেলিভারিটা দেওয়া হবে, এরপর আর ডেলিভারিটা দেওয়া হচ্ছে না। ওকে, সো দেরি করো না। অলিভ কালার, একদম সেদ্ধ একটা জলপাই কালারের ভেতরে, এগুলো অনেক বেশি রিফ্রেশিং একটা লুক দেয়, তাই না? এগুলো যখন তোমরা ওয়্যার করবে অনেক বেশি সুন্দর রিফ্রেশিং একটা লুক তোমাদেরকে এনে দিবে।
অ্যান্ড আমাদের I think ল্যাভেন্ডারের ভেতরে ওয়ান অ্যান্ড অনলি, মানে শুধু ল্যাভেন্ডার যারা চাচ্ছি, ওয়ান অ্যান্ড অনলি এইটা তোমরা নিতে পারবা। যারা একদমই একটা জাস্ট কালার চাও যে আপু ল্যাভেন্ডার তো আমাদের অনেকগুলো আছে মিক্স কালারের ভেতরে, বাট যারা একদমই একটা শুধু ল্যাভেন্ডার কালারের ভেতরে এই টাইপের বাটিকের আমরা হোয়াইটের কালারের কম্বিনেশন চাচ্ছি, ডেফিনেটলি ডেফিনেটলি এটা নিয়ে ফেলতে পারবা। সাইজ আছে তিনটা, 38, 42 and 46। And another one একদমই সুন্দর একটা রেডের সাথে অরেঞ্জ কালারের কম্বিনেশনটা ফুল একটা ধামাকাদার লুক দিবে। সিরিয়াসলি এটার কালার কম্বিনেশনটা অনেক বেশি লাউড, সো তোমাদেরকে যেই পড়ুক না কেন খুবই ফোকাসে আনবে, ঠিক আছে? এই কালারগুলো অনেক বেশি ফোকাস করে। হাই হ্যালো সবাই যারা হাই হ্যালো করছি, লাইভটা একটু শেয়ার করে দিব। অনেক সুন্দর সুন্দর বিউটিফুল কালেকশন তোমাদের সামনে আজকে নিয়ে হাজির হয়েছি। অ্যান্ড অ্যানাদার আমারটার প্যাটার্নই, ঠিক আছে? আমারটার প্যাটার্নই এই ডিজাইনগুলো দেখো, নেকের দিকে বাটন করা, স্লিভসটা আছে ফোল্ডিং করে দেওয়া, অনেক অনেক বেশি সুন্দর, অনেক অনেক বেশি নাইস। এটা একদমই বাটিকের একটা লুক দিবে যারা চিরাচরিত ডিজাইনগুলো আমরা পছন্দ করে থাকি। আর এটা দেখো, এটা থাকছে জলপাই কালারের ভেতরে, একদম সেদ্ধ জলপাই। এগুলো তো অনেক বেশি সুন্দর একদম। এগুলোর কিন্তু পিকচার তোমরা আমাদের পেজে পেয়ে যাবা, নিউ এগুলোর পিকচার আমাদের পোস্ট করে দেওয়া আছে, ঠিক আছে? খুবই সুন্দর হচ্ছে পিকচারে যেমন দেখতে পাও, এটা সামনাসামনি আরো বেশি নাইস। ওকে, এগুলো প্রত্যেকটার পিকচার তোমরা পাবা। আমাদের প্রত্যেকটা বাটিক কুর্তির সুন্দর করে পিকচার তোমরা পেজে পেয়ে যাবা, সো দেরি করো না। অ্যান্ড এটা হচ্ছে দেখো মিষ্টি একটা কালারের ভেতরে, প্রত্যেকটা colour super duper nice. And এইগুলোর প্রাইসও কিন্তু অনেক ছিল, 695 ছিল I think না? এগুলো এখন মাত্র তোমরা 620 টাকায় পেয়ে যাবা। আমেজিং আমেজিং একটা ডিল, সিরিয়াসলি খুবই সুন্দর।
Eid offer, Eid offer.
অবশ্যই এটা ঈদের অফার, ডেফিনেটলি এটা ঈদের অফার। এত সুন্দর একটা ডিসকাউন্ট আমি নিজেকে বিলিভ করতে পারছি না। খুবই রিজনেবল একটা প্রাইসে তোমরা কিন্তু এই কুর্তিগুলো পেয়ে যাচ্ছ। আর এইটা হচ্ছে আমাদের ভেজিটেবল ডাই। সব সময়কার মতোই বলবো যে ভেজিটেবল ডাইটা আমাদের অনেক অনেক বেশি প্রিমিয়াম। যারা একটু কয়েকটা কালারের কন্ট্রাস্ট পছন্দ করো, I think তোমরা এটা নিয়ে ফেলতে পারবা। এটা super duper nice, super duper সুন্দর। অ্যান্ড এই কালারটা দেখো, এই কালারটা আমার মনে হয় যেই পরবে তাকেই সুন্দর করে ম্যাচ করে ফেলবে। এগুলোর সাইডের দিকে পকেট আছে, যেটা এই টাইপের ডিজাইনগুলো দেখতে পারছো, এই যে এগুলোর মধ্যে কিন্তু পকেট আমরা পেয়ে যাব। ওকে, অ্যান্ড ফুল এভাবে রাউন্ড করে কাটিংটা করে দেওয়া, অনেক অনেক বেশি সুন্দর, অনেক বেশি নাইস একটা ক্যাটাগরির ভেতরে এটা তোমরা পেয়ে যাবা। দ্রুত করে স্ক্রিনশটগুলো দিও অ্যান্ড পেজ অর্ডারটা ডান লিখে ফেলো। এটা দেখো এনাদার ওয়ান থাকছে। প্রত্যেকটার কালার, যারা একটু মাল্টি টাইপের কালার পছন্দ করি আমরা, তারা I think তোমরা এগুলো নিয়ে ফেলতে পারবা। ওকে, সুন্দর। এগুলো পরার পরে আসলে এগুলোর যে সৌন্দর্যটা আছে আরো বেশি ভালো করে বোঝা যায়। ওকে, এগুলো যতক্ষণ পর্যন্ত না তোমরা পরছো না সেটা সৌন্দর্য একদমই ধরা যায় না। হাতে ধরে আমি যতই তোমাদেরকে দেখিয়ে দিই, ওকে, এগুলো পরার পরে খুবই সুন্দর, খুবই নাইস লাগে। অ্যান্ড যে যেভাবে ওয়্যার করতে চাচ্ছি, কুর্তি হিসেবে যারা এইভাবে ওয়্যার করতে চাচ্ছি সেভাবেও করতে পারি, অ্যান্ড যারা চাচ্ছি যে না আমি এটা হিসাব দিয়ে সুন্দর করে পরবো সেভাবেও কিন্তু তোমরা চাইলে করে ফেলতে পারবে। অ্যান্ড এইটা দেখো, এটা একদম এক্সাক্ট একটা অলিভ কালার, তাই না? একদম সুন্দর একটা অলিভ কালারের ভেতরে আছে। এই যে দেখো, এটার চুনরি বাটিক, যারা আমার চুনরি টাইপের ভাইবসগুলো কেন জানি একটু বেশি পছন্দ হয়, সো আমার মতে এরকম যারা চুনরি টাইপের জিনিস লাইক করো, I think এটাতে চলে যায়। এটা সুপার ডুপার নাইস। অ্যান্ড ম্যাটেরিয়ালটা নিয়ে তো কোনো কথাই হবে না, একদমই একদমই সফট, 100% কটন তোমরা পেয়ে যাচ্ছ এখন ঈদ স্পেশাল ডিসকাউন্টে মাত্র 620-এ। ওকে, অ্যান্ড এটা দেখো, এটা হচ্ছে অ্যানাদার ওয়ান। এটা পরেও কিন্তু আমার লাইভ আছে, সো ডেফিনেটলি তোমরা আমাদের লাইভগুলো চেক করে নিও যে কোনটা কালেকশন করলে কেমন লাগে। অ্যান্ড পিকচার তো আছেই, ঠিক আছে, পিকচার প্রত্যেকটার আমাদের পোস্ট করে দেওয়া আছে সুন্দর করে, তাহলে তোমরা আরো ভালো মতো বুঝতে পারবে। এটা দেখো, সাইডের বাটন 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 করে দেওয়া, খুবই সুন্দর। এগুলো চাইলে তোমরা ওপেন করেও নিতে পারছো। এটারও প্রাইস থাকছে মাত্র 620-এ। সাইডের দিকে এটার পকেট থাকছে না, তাই না? এটার পকেট থাকছে না, পার্পেল ওয়ানের পকেট থাকছে না, বাট আমার পরাটা তোমার পকেট পেয়ে যাবা। অ্যান্ড এটা দেখো, এটা হচ্ছে অ্যানাদার ওয়ান। 4-5টা কালার একসাথে এত সুন্দর করে মিক্সড হয়েছে যেটা অনেক বেশি নাইস। অ্যান্ড সবচেয়ে ইম্পর্টেন্ট একটা থিং আমার মনে হয় যে এগুলোর তোমরা কালার গ্যারান্টি পাবা। দেখো 620 টাকার একটা কালেকশন, মানে ডিসকাউন্ট প্রাইসে আমি তোমাদেরকে মেনশন করলাম, সেটার আবার কালার গ্যারান্টি দেওয়া হয়। মানে এটা কতটা অবাককর, আমার কাছে এটা অনেক বেশি অবাককর, because এত এত লাইভ করি, এত হাই হচ্ছে ড্রেস প্রাইস বলি, বাট কেউ না আসলে তোমাদেরকে দেখবা কালার গ্যারান্টিটা দিবে না সহজে। বাট ড্রিমার্সের এগুলো একদমই নিজেদের কালেকশন, তারা নিজেদের হচ্ছে ফ্যাক্টরিতে এগুলো মেক করে থাকে। সো তোমরা অবশ্যই সেই গ্যারান্টিটা, সেই কোয়ালিটিটা তাদের কাছ থেকে পেয়ে যাচ্ছ। ওকে, অ্যান্ড অনেক ভালো তাদের কোয়ালিটি। হাই আপু, হ্যালো, খুব সুন্দর, thank you so much যারা যারা এত নাইসলি কমপ্লিমেন্টগুলো দিচ্ছ। অ্যান্ড এটা দেখো, এটা হচ্ছে অ্যানাদার ওয়ান। সাইজগুলো আপু তিনটাই, আমি সবগুলোরই বলে দিই সবসময়, সাইজ 38, 42 অ্যান্ড 46। আমাদের হচ্ছে এলটা হচ্ছে থাকছে 38-এর, এক্স সরি এমটা হচ্ছে তোমাদের 38-এর, এলটা থাকছে তোমাদের 42 এর অ্যান্ড ডাবল এক্সেল থাকছে 46 এর। তো সেই হিসেবে তোমরা সুন্দর করে পারচেসগুলো করে ফেলবে। কালারগুলো দেখো, এই সেম কালারই ছিল কিছু কিছু ডিজাইন দেখো change, full design change, okay? এই টাইপের কালার কন্ট্রাস্ট আমরা কিন্তু পেয়েছি, বাট ডিজাইনগুলো যেগুলো করা হয়েছে একদমই একদমই ডিফারেন্ট। অ্যান্ড এইটা দেখো, এটা খুবই সোভার, আমার মনে হয় এই কালারটা একদম সবার সাথে যায়, খুবই মাইল্ড, খুবই নাইস একটা কালার। যারা একদমই চাচ্ছি যে আপু একটু বয়স ভেদে আমরা কালারগুলো পছন্দ করে থাকি, দেখো এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। যারা থাকে যে একটু লাউড কালার কম পছন্দ করে, I think তোমরা এটাতে যেতে পারো। অ্যান্ড এখন চলে যাচ্ছি ব্লু ওয়ানে। এই ব্লুটা যে কি সুন্দর লাগবে, মানে পুরো ফুটে থাকে, তাই না? এই ব্লুটা সুপার ডুপার সুন্দর। আমি জানি না তোমরা হচ্ছে কেমন দেখতে পারছো, বাট বিলিভ মি এগুলো ইন রিয়েলে আরও বেশি বেশি সুন্দর। অ্যান্ড এগুলোর লেন্থ থাকছে 44-এর মতো। দ্রুত করে স্ক্রিনশটগুলো দিও অ্যান্ড পেজ অর্ডারটা ডান লিখে ফেলো। এইটা দেখলে তো বোঝাই যায় না, মনে হয় কি এটা প্রিন্ট কোনো, এটা যে বাটিক করা, এটা কিন্তু ধরাই যায় না, তাই না? আসলে ডিজাইনগুলোই তাদের এত বেশি ইউনিক, খুবই সুন্দর, খুবই বিউটিফুল। সো দেরি করো না, দ্রুত করে অর্ডারটা ডান লিখে ফেলো। সাইজ আছে তিনটা, 38, 42 অ্যান্ড 46। অ্যান্ড এটার অ্যানাদার কালার আমি কিন্তু তোমাদেরকে শোকেস করছি, ওকে? এটার অ্যানাদার কালার আমি তোমাদেরকে শোকেস করে দিয়েছি। প্রত্যেকটারই দুইটা তিনটা করে কালার অ্যাভেলেবেল তোমরা পেয়ে যাচ্ছ। খুবই নাইস, 100% কটন ম্যাটেরিয়ালের ভেতরে তোমরা এগুলো পাবা। অ্যান্ড এইটা দেখো, এটা তো আমাদের আরেকটা super duper hit kurti, okay? যারা একটু ল্যাভেন্ডার টোনটা পছন্দ করছো, রেডিশ টোনটা পছন্দ করছো, এই ডিজাইনটা কিন্তু আমাদের অনেক বেশি হিট। এই যে এটা দেখো, খুবই বিউটিফুল, একটু গর্জিয়াস লুক দিবে। এটার যে প্যাটার্নটা আছে, এটার লুকটাই তোমাদেরকে একটু গর্জিয়াস হচ্ছে প্যাটার্নে নিয়ে আসবে, ওকে? সো প্রাইস মাত্র থাকছে 620-এ। আপু আজকে ডিসকাউন্ট, আজকে একদমই ঈদ ধামাকা একটা ডিসকাউন্ট চলছে, মাত্র 620 টাকায় তোমরা এগুলো পেয়ে যাবা। সো দ্রুত করো। অ্যান্ড আমাদের হোলসেলে যারা নিতে চাচ্ছি, হোলসেল রেটটা ডেফিনেটলি ডিফারেন্ট থাকবে, হোলসেল রেটটা ডেফিনেটলি ডেফিনেটলি ডিফারেন্ট থাকবে। সো দেরি করো না, দ্রুত করে তোমরা অর্ডারটা ডান লিখে ফেলো।
কি হবে ওইটা?
অ্যান্ড এইটা দেখো, এটা হচ্ছে অ্যানাদার ওয়ান, এটা থাকছে অ্যানাদার ওয়ান, অ্যামেজিং প্রত্যেকটা কালেকশন। এটা দেখো একদম লাইট সোভার একটা মভের ভেতরে, যাদের একটু কালারগুলো পছন্দই হয় যে আপু একটু সোভার সোভার কালার আমাকে দিও, I think বলবো টেক this one, because এটা পারফেক্টলি ম্যাচ এভরি এজ। থাকে না যে বিভিন্ন এজের মধ্যে আমরা হচ্ছে কালেকশনগুলো খুঁজে থাকি। অ্যান্ড দেখো এইটা কি বলবো, এটা আরও বেশি স্মার্ট, তাই না? খুবই সুন্দর সুন্দর কালারের ভেতরে আসলে রাখা, সবার কথা চিন্তা করে, বয়সের কথা চিন্তা করে, পছন্দের কথা চিন্তা করে প্রত্যেকটা ডিজাইন দেখো করে ফেলা হয়েছে। অ্যান্ড এগুলোর ডিজাইন দেখে কেউ বলবে না যেগুলো বাটিক করা, ঠিক আছে, ধরা যায় না, ডিজাইনগুলো এত ইউনিক। তো যারা একটু মিডিল এজের আছো, প্লাস যাদের একটু এই টাইপের অফ কালারগুলো পছন্দ, আমি মনে করি এই কালারগুলো নিয়ে ফেলো। এগুলো যে কোনো সাথে দোপাট্টা বলো, হিজাব বলো, যে যেভাবে পরতে চাও সেভাবেই নিয়ে ফেলতে পারবা। অ্যান্ড আমি এটা প্রিন্টে তো তোমাদের বাটিক প্রিন্টের নামই দিয়ে দিয়েছি আতশবাজি। এটা দেখলে আমার আতশবাজির কথা মনে পড়ে যায়।
সেটাও তোমরা চাইলে নিয়ে ফেলতে পারো এখন কিন্তু মাত্র 620-এ। দেখো কুরুশ কাটা লেসিং করে দেওয়া, আমেজিং করে স্লিভসে আমরা ফোল্ডিং স্লিভস পেয়ে যাচ্ছি, খুবই সুন্দর, খুবই বিউটিফুল। অ্যান্ড এইটার অ্যানাদার পেস্ট কালারের ভেতরে, মানে পেস্টাল যে কালারটা হয়ে থাকে সেই কালারের ভেতরে খুবই খুবই নাইস একটা ডিজাইনে তোমরা পেয়ে যাবা। সো দেরি করো না, এটার third one colour pink colour, অনেকক্ষণ পরে একটা পিঙ্ক ওয়ান আমার হাতে এলো। দেখো এত সুন্দর, এত নাইসলি মানিয়ে যাবে। বডি সাইজ আপু 38 থেকে 46 পর্যন্ত পাবা, সেটার জন্য অবশ্যই তোমাদেরকে ইনবক্স করতে হবে কার কোন সাইজটা লাগছে। জান্নাতুল মাওয়া আপু, ওকে। কালারটা অনেক প্রিটি আপু, অবশ্যই প্রত্যেকটা কালারই সুন্দর, যার যেটা আসলে ভালো লাগবে, তাই না? ভালো লাগার জায়গা থেকে এক একজনকার পছন্দ, এক একজনকার রুচিটা যেহেতু ডিফারেন্ট, আমরা প্রত্যেকটা মানুষই ডিফারেন্ট, তাই না? সবার পছন্দ একরকম হবে এটাও কথা না। সো এটার জন্য আসলে এত বাহার, এত ডিজাইন, এত কম্বিনেশন করে দেওয়া হয়েছে যেন তোমরা সবাই এক একজন এক একজনের পছন্দের সাথে অন্তত মিলে যায়। এটা দেখো হেনা কালারের ভিতরে আমরা এটা পেয়ে যাচ্ছি। অ্যান্ড এটা I think একদমই লিমিটেড স্টক, ওকে, এটা একদমই স্টকে বেশি নেই আমাদের, 1-2 পিস I think available আছে।
অনলি 38, একটা দুইটা।
সো দেরি করো না, হেনা কালার বা মেহেন্দি কালারের ভেতরে যারা আমরা নিতে চাচ্ছি ফার্স্ট করে এটা অর্ডার করে ফেলবো। সাইজ আমার হাতেরটা এখন আছে 38 না, আমি যেটা লিমিটেড স্টক থাকে আমার হাতে যেটা থাকে সেটা আমি সাইজটা বলে দিই যেন তোমরা সুন্দর করে অর্ডারটা করে ফেলতে পারবে।
38। এটাও লিমিটেড।
অ্যান্ড এটা দেখো, এটা কিন্তু কোনো বাটিক না, ওকে, এটা বাটিক না, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভেতরে। দেখো খুবই সুন্দর করে আমরা এই যে বুটি বুটি ডিজাইনটা পেয়ে যাচ্ছি, একদম ডিজিটাল প্রিন্ট করে দেওয়া, সফট একদম ম্যাটেরিয়ালের ভেতরে, অনেক বেশি নাইস, অনেক বেশি কমফোর্টেবল। অ্যান্ড এটা দেখো ব্লু ওয়ান, মাই গড, এই ব্লু কালারগুলো এত সুন্দর লাগে।
38, এক পিস দেখবে।
এটাও দেখো মাত্র আছে ওয়ান পিস, এত সুন্দর এটার কালারটা, মানে পুরো থাকে না যে ব্লু পার্পেল দুইটা টোন দেয় এটা, I think খুবই সুন্দর, অনেক নাইস। প্রত্যেকটার প্রাইস থাকছে মাত্র আজকে 620 করে। সো দেরি করো না, আর অফার চাইও না, ঠিক আছে? এত বড় একটা অফার দিয়ে দেওয়া হয়েছে, because এগুলো 670-এ কিছু আছে। এই যে আমি ভেজিটেবল ডাইয়েরগুলো যেগুলো দেখে দিয়েছি সেগুলো ছিল 695-এর। তো দ্রুত করে স্ক্রিনশটটা দিও, এর থেকে কম প্রাইস আমার মনে হয় না আর হবে। সো ফার্স্ট অর্ডারটা ডান লিখিও। অ্যান্ড একটু ডার্ক কালারের ভেতরে আমরা যারা যেতে চাচ্ছি এই কালারটা খুবই সুপার, খুবই নাইসলি মানিয়ে যাবে। দেখো কালারগুলো প্রত্যেকটাই অ্যামেজিং, সিমিলার ডিজাইনের ভেতরে থাকছে। অ্যান্ড এটা দেখো, এটাও এই কালারের ভেতরে তোমরা অনেকগুলো ডিজাইন পাবে।
এই যে কালারটা আছে এটার ভেতরে তোমরা অনেক অনেক ডিজাইন পাবে। সো দেরি করো না, যারা এই টাইপের সেদ্ধ জলপাই কালারের ভেতরে কিছু নিতে চাও, আমি মনে করি এটা নিয়ে ফেলতে পারবা।
এগুলো হচ্ছে আমাদের আগের ডিজাইন।
ওকে, সুন্দর। এক একজনকার থাকে না যে আপু আমার এই কালার হচ্ছে নেওয়া হয়েছে, আমি অন্য কালার নিতে চাই। সো সেখানেও কিন্তু তোমরা দেখো অনেক অনেক ভ্যারাইটিস যেহেতু, সো সেই হিসেবে নিয়ে ফেলো।
এটা দিব
আপু হেনা কালারটা অবশ্যই, আপু হেনা কালারটা এক পিসে আছে, একটু তাড়াতাড়ি করতে হবে। ওকে, একটু দ্রুত করতে হবে, তোমার সাইজটা মেনশন করে দিতে হবে।
না আছে ভাই,
অ্যান্ড এটা দেখো, এটা হচ্ছে অ্যানাদার ওয়ান, রেডের maroon red. Okay, red maroon কন্ট্রাস্টে আমরা পেয়ে যাচ্ছি মাত্র 620 টাকায়। ওকে, 620 টাকায় এত সুন্দর সুন্দর কালেকশন, সুপার ডুপার নাইস। যারা দুই তিনটা কালার শেড একই সাথে পছন্দ করছো, I think এগুলো নিয়ে ফেলো। ওকে, ফার্স্ট করে নিয়ে ফেলো। এগুলো কিন্তু আমাদের বাইরের দেশেও যাচ্ছে। ওকে, বাইরের কান্ট্রিগুলোতেও আমাদের এগুলো ডেলিভারি দেওয়া হয়। খুবই সুন্দর, তোমরা বুঝতে পারছো শুধু দেশে না, দেশের বাইরেও কিন্তু আমাদের এখন এই কালেকশনগুলো করা হচ্ছে।
এটা দেবেন কত?
সো ডেফিনেটলি তোমরা অর্ডারগুলো ডান লিখে ফেলো যার যেটা ভালো লাগছে।
নাকি মানুষ সবচেয়ে সুন্দর করে
অ্যান্ড এটা দেখো পিঙ্ক ওয়ান, সুন্দর একটা কালার, মানে পিঙ্ক কালারও বলা যাবে না, এটা ম্যাজেন্ডা টাইপের একটা কালারের ভেতরে খুবই সুন্দর, একদম বাটিকের একটা লুক তোমাদের চলে আসতেছে, অনেক অনেক বেশি সুন্দর। অ্যান্ড এটা থাকছে দেখো কফি কালারের ভেতরে, ডার্ক একটা কফি টোনের ভেতরে আমরা সুন্দর একটা বাটিক প্রিন্ট পেয়ে যাচ্ছি। এগুলো প্রত্যেকটাই আছে মোম বাটিকের ভেতরে। অ্যান্ড এইটা দেখো ব্ল্যাকের ভেতরে যারা থাকে, যে দুইটা, আমারও কিন্তু এই কুর্তিটা আছে।
এই যেটা
ওকে, এই কুর্তিটা অনেক বেশি সুন্দর লাগবে যখন তোমরা পরবা।
আমি তো নিব, কি লাগবে আপনার?
এটার আসলে আমার ডিফারেন্সটা অনেক বেশি ভালো লেগেছে, এক সাইডে এক ডিজাইন অ্যান্ড এক পোর্শনে আরেক ডিজাইন, খুবই বিউটিফুল।
যেমন হয়েছে বুঝতে পারি
ব্ল্যাকের ভেতরে যারা এই টাইপের কন্ট্রাস্ট পছন্দ করেন, এগুলো প্রত্যেকটার কালার গ্যারান্টি 100% কটনের ভেতরে তোমরা এগুলো পেয়ে যাচ্ছ। অ্যান্ড এখন চলে যাচ্ছি অ্যানাদার রেড ওয়ানের ভেতরে। এইটার ডিজাইন আমি কিন্তু আগেও তোমাদেরকে শোকেস করে ফেলেছি।
ওখানে আরো তারা দিয়ে দিবে।
Okay, beautiful beautiful amazing amazing red.
ঠিক আছে।
Okay, and এটা থাকছে দেখো অ্যানাদার জলপাই কালারের ভেতরে। প্রাইস আপু আজকে ডিসকাউন্টে যাচ্ছে মাত্র 620-এ।
সোহাগ আপু মানে এটা দেখবে।
আমার মনে হয় একদমই একদমই মাথা নষ্ট করা, ঠিক আছে?
সোহাগ এটা দেখবে।
এই কালেকশনগুলো তোমাদের হতেই পারে না। বিউটিফুল একটা আমেজিং ডিলে তোমরা আজকে পেয়ে যাচ্ছ। সো ফার্স্ট করে অর্ডারটা ডান লিখে ফেলো।
কি রে?
অ্যান্ড এটা দেখো অ্যানাদার প্রিন্ট, অনেকগুলোরই আমাদের যে বাটিক প্রিন্টগুলো আছে অনেকগুলোর সাথে কালার ম্যাচ হবে, বাট তোমাদের মানে প্রিন্টগুলো ম্যাচ হবে, কালারগুলো ডিফারেন্ট ডিফারেন্ট।
ডাবল এক্সেল
এটা দিচ্ছিলেন,
দিব।
এটা দিছিলেন। অ্যান্ড এটা দেখো, এটা হচ্ছে, এটা দিছিলেন আগের দিকে।
এটা সেল হয়ে গেছে, সেল হয়ে গেছে। এটা
অ্যান্ড এটা হচ্ছে খুবই সুন্দর করে নেকের ডিজাইনটা করা আছে।
মেবি
জিজ্ঞেস করেন পিছনে, যদি না দিয়ে থাকেন 1000 টাকা দিব।
এইটা আমি এই ডিজাইন
সত্যি এই আগে দিয়েছি
অ্যান্ড এটা দেখো, এটা হচ্ছে খুবই সুন্দর করে ডিজাইনটা করে দেওয়া।
এটা
ওকে, খুবই সুন্দর করে এটা ডিজাইনটা করে দেওয়া। ওই যে উনি নিয়ে নিচ্ছে এখান থেকে, এইটা দেখাইছি না আমি, দেখো জিজ্ঞেস করো।
পাই কি নিয়ে
অ্যান্ড এটা থাকছে তোমাদের কুর্তিটা, খুবই সুন্দর, খুবই খুবই বিউটিফুল আমেজিং একটা কালেকশনের ভেতরে তোমরা
হ্যাঁ, এটা
আপনি কি বাদাম খেয়েছেন বেশি?
পেয়ে যাচ্ছ।
বাদাম
অ্যান্ড এটা হচ্ছে রেড ওয়ান, আমার ব্রেন একবার দেখলে মনে থাকবে। অ্যান্ড এটা দেখো, এটা হচ্ছে রেড এর ভেতরে একদম সুন্দর।
কিচ্ছু হয় না দেওয়া।
এটার মধ্যে সাইডে আমরা পকেট করা পেয়ে যাবো, ওকে? সাইডে আমরা সুন্দর করে পকেট করা পেয়ে যাচ্ছি।
কি হবে দেখ, কি হবে দেখ,
যারা এই টাইপের রাউন্ড মানে আমার পরাটার মতো লাইক করছো, I think তোমরা এই ডিজাইনটা পিক করে ফেলতে পারবে।
খেল খেতে দেখ।
আমাদের দোনোটা ডিজাইনই থাকছে, ধরো একদম কামিজ প্যাটার্নেরটাও থাকছে, আবার নেকটা যারা এরকম ওপেন পছন্দ করো, অনেকেরই ফিডিং হচ্ছে করাতে হয় বা হিজাব পরছি, হিজাবে তখন কিন্তু আমরা ওঠা নেকগুলো পছন্দ করি না, চাই যে এই টাইপের একটু কমফর্ট নেক থাক, যেন আমি গরমটা কম পাই, তাই না? আমরা যতই ধরো মার্কেটের ভিতরে থাকছি বা অফিসে বসে থাকছি, বাইরে তো আমাদের কখনো না কখনো বের হতে হচ্ছে। তো সেই সময়টার জন্য আমার মনে হয় এগুলো সুপার ডুপার পারফেক্ট। অ্যান্ড শুধুমাত্র বাইরে না, তোমরা ঘরেও যারা আছো তারাও কিন্তু এই কালেকশনগুলো পরে ফেলতে পারবে। এগুলো অনেক বেশি কমফর্ট। এগুলো একবার যে পরেছো, ওয়্যার করেছো, তাদেরকে আসলে আর বলার কিছু নাই, দ্বিতীয়বার বলতে হবে না। জাস্ট যারা নিউ আমাদের তাদেরকে বলতে হবে। খুবই সুন্দর। অ্যান্ড এগুলোর আমাদের আসলে কন্টিনিউ কাস্টমার বেশি, ঠিক আছে? আমাদের নিউ কাস্টমারের থেকে কিন্তু কন্টিনিউ যারা করছে আমাদের এই কালেকশনগুলো তারাই হচ্ছে বেশি। অ্যান্ড এটা দেখো, এটা হচ্ছে অ্যানাদার ওয়ান।
হয়েছে
এগুলো প্রত্যেকটা ইউনিক ইউনিক প্যাটার্নের ভেতরে করা, ইউনিক ইউনিক প্যাটার্নের ভেতরে করা।
দে, সব কিছু দে।
সাইজ আছে, আবারও মেনশন করে দিই, তিনটা, 38, 42 অ্যান্ড 46। সো যার যেইটা লাগবে সেই হিসেবে তোমরা স্ক্রিনশটটা দিও অ্যান্ড পেজ অর্ডারটা ডান লিখে ফেলো। এই কালারটা দেখো, এই কালারটা পরলে পুরো ফুটে থাকবে, খুবই সুন্দর একটা কালার, অনেক অনেক বেশি নাইস। অ্যান্ড এটা হচ্ছে এটার ডিজাইনটা। দেরি করো না। অরেঞ্জ কালার আপু, অরেঞ্জ কালার I think আছে,
না
আজকে দেখানো হয়নি। ওটা কি শেষ? একটা যে ছিল একদম অরেঞ্জ টকটক কালার,
ওই একই
এই যে এই কালারটা আছে অরেঞ্জের, ওকে? এই কালারটা আছে অরেঞ্জের। তো অরেঞ্জ যে চাচ্ছ এটা স্ক্রিনশট নিয়ে ফেলো, ওকে?
দেখ, খুলে দেখ।
আমি দেখিয়েও দিই, যদিও ইনবক্স করেছি অবশ্যই আফরিন আপু, যারা যারা শুধু তুমি না, যারা যারা ইনবক্স করছো একটু দ্রুত করে করো। দেখো এটা এক পিস আছে, এটার জন্য আসলে আমরা কম অ্যামাউন্টেরগুলো শোকেস করি না। এই যে দেখো, এটা অরেঞ্জ কালারের ভেতরে যারা নিতে চাচ্ছি, এটা 38 আছে, 38 আছে।
এই প্রিন্টের মাঝে অন্য কোনো কালার আছে?
এই যে এটা হচ্ছে সুন্দর অরেঞ্জ কালারের ভেতরে।
ইয়াসিন তোমার এখানে
সো দ্রুত করে অর্ডারটা ডান লিখে ফেলো তোমরা। এই ছিল আজকের কালেকশনগুলো। অ্যান্ড যারা সরাসরি আবারও আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিই, স্পট পারচেজ যারা করতে চাচ্ছি, ইস্টার্ন মল্লিকা লেভেল 4 51, 52, 53 নম্বর শপ। সো দেরি না করে তোমরা অবশ্যই স্পট পারচেসে চলে আসবা। অ্যান্ড নেক্সট কালেকশন আবারও তোমাদের জন্য লাইভ নিয়ে আসবো। সো সেটার জন্য আমাদের পেজটাতে ফলো ফার্স্ট দিয়ে রাখবা, because আমাদের চারটা পেজের যদি কন্টিনিউয়াসলি লাইভগুলো না দেখো তাহলে কিছু না কিছু তো মিস হয়ে যাবে। অ্যান্ড আবারও তোমাদের জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট রাখা হয়েছে কুর্তির ক্ষেত্রে, যেটা তোমরা আগে যে প্রাইসে পেয়েছিল এখন অনেক অনেক ডিসকাউন্ট প্রাইসে মাত্র 620 টাকায় পেয়ে যাচ্ছ। সো উড়াধুরা একটা অফার লুফে নিতে জলদি করে তোমরা কালেকশনগুলো অর্ডার করে ফেলো। অ্যান্ড যারা তোমরা শুধু অনলাইনেই না, তোমরা হচ্ছে যারা আছো হোয়াটসঅ্যাপে, তারপর হচ্ছে আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে চাচ্ছ, ডেফিনেটলি এই অফারটা তোমাদেরকে সেখানেও দেওয়া হবে। আপু লং কত? আপু এগুলোর লং থাকছে 44 এর মতো। ওকে, 44 এর মতো লং তোমরা পেয়ে যাবা। হাই হ্যালো সবাইকে। তো এই ছিল আজকের কালেকশনগুলো। ইনশাআল্লাহ নেক্সট লাইভে আমি আরেকটা ধামাকা কালেকশন নিয়ে চলে আসতেছি, তো সেটা দেখার জন্য অবশ্যই পেজে থাইকো, আমাদের ড্রিমার্সের পেজটাতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম এন্ড টাটা সবাইকে।
সত্যি বলছি,
দাঁড়ান, শেষ হয়নি,
সত্যি। শেষ।
দাঁড়ান দাঁড়ান,
এই
আরে ক্যামেরা ঘুরে গেছে।
আমার লাইভে দেখা দিতেছি।
আর সত্যি এটা টাচ হচ্ছে না, কি করব, ক্যামেরা এদিক ঘুরে গেছে।
হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে।